ভিউয়ার যারা ভিডিও দেখছেন, আজকে কথা বলবো আপনার অ্যালার্জি হয় কেন, অ্যালার্জি রোগ নিয়ে। অ্যালার্জি এতটা কঠিন আকার ধারণ করছে যে আপনার খাইতে, বসতে, ঘুমাইতে আপনি অ্যালার্জি জ্বালায় ঘুমাইতে পারেন না। বিশেষ করে আমাদের এই গোপন অঙ্গের আশেপাশে প্লাস এই আমাদের এক্সিলা এই রিজনটাতে অনেক বেশি অ্যালার্জি হয়। এখন অ্যালার্জিটা কেন হয় মনে রাখবেন, আপনার শরীরে যে ইমিউন সিস্টেম আছে, একটা প্রোটেকশন কিন্তু আছে, ওইখানে যদি কখনো আঘাত হানে, ধরেন আপনি একটা ফ্যামিলিতে অনেকে বেগুন খাইছে বা ইলিশ মাছ খাইছে, সবার কিন্তু অ্যালার্জি হবে না। যার শরীরে অ্যালার্জি হবে দেখবেন যে চাকা চাকা উঠবে, লাল লাল উঠবে, চুলকাবেন, আরাম লাগবে, এরপরে কিন্তু জ্বলবে। আসলে অ্যালার্জিটা হয় কেন? এটা আপনার রক্তে যদি আপনার অ্যালার্জির জীবাণু থাকে, ধরেন একটা গাছের গোড়া কেটে যদি আপনি পানি ঢালেন তাহলে কিন্তু ওই গাছ তাজা হবে না। ঠিক আপনার রক্তে যদি আপনি অ্যালার্জি রেখে আপনি ঔষধ সেবন করেন কোনো লাভ হবে না। আমি মনে করি অনেক সময় খাবার থেকে অ্যালার্জি হয়। কিরকম? গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন, মিষ্টি কুমড়া, অনেকের কিন্তু ডিম খাইলেও ডাল খাইলেও অ্যালার্জি হয়। এখন কোন খাবার থেকে আপনার অ্যালার্জি হয় এটা আপনাকে নির্ধারণ করতে হবে, আপনাকে খোঁজ খবর নিতে হবে। ঠিক ওই খাবারটা বন্ধ রাখবেন। আর কোথায় থেকে হয়? অনেকে আছে এরকম শীতকালে আহ শীতের মধ্যে গেলে অ্যালার্জি হয়, অনেকে আছে চুলার পারে ধোয়ার মধ্যে গেলে অ্যালার্জি হয়, অনেকে আছে ঢাকা শহরে আসলে এই ধুলাবালি এখান থেকে অ্যালার্জি হয়।